আমরা যদি কোনো বিষয়ে টেনশনে পড়ি উদ্বিগ্ন হই তাহলে একটাই কাজ করবেন নামাজে দাঁড়াবেন সিগারেট ধরানোর দরকার নেই টেনশনে স্মোক করার দরকার নাই ড্রাগস নেওয়ার দরকার একটা মিউজিক ছেড়ে দেওয়ার দরকার না নামাজে দাঁড়িয়ে যান আল্লাহ আপনার টেনশন দূর করে দেবেন সে আল্লাহ একইভাবে নবী সাল্লাহস্লামকে দেখেন তিনিও কিন্তু সমাজের অরাজকতা দেখে হেরা হয়ে চলে গেলেন সেখানে আল্লাহ আল্লাহকে ডাকতে লাগলেন ধ্যান করতে লাগলেন এক পর্যায়ে ওহি তার কাছে আসলো দুজনের দেখেন কত মিল পাওয়া যাচ্ছে এরপর যেমন ইব্রাহিম আলী ইসলামকে সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো নবী সালাম কেউ সমাজ থেকে কি করা হলো তাড়িয়ে দেওয়া হলো মারা হলো গালি দেওয়া হলো রক্তাক্ত করা হলো এক পর্যায়ে থেকে হিজরত করে চলে যেতে হলো মিল পাচ্ছে পরিবার বাধা দিয়েছে ইব্রাহিম আল ইসলাম কেউ মুহাম্মা সাল্লাহমারুল ইসলামকে আত্মীয়রা বাধা দিয়েছে ইব্রাহিম আল ইসলাম কেউ সাল্লাহ সাল্লাহু আলুসলামকেও সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আলু মোহাম্মদ সাল্লাম হিজরত করে চলে যেতে হয়েছে তাকেও এবং তাকেও মিল চলে যাওয়ার সময় তাদের সাথে ইব্রাহিমের সাথে তার স্ত্রী সারা তার স্ত্রীর নাম কি বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা ছিলেন দুজন কয়জন দুজন একজন হাওয়া আলিহা হাসালাম দুই নম্বর সারা আলীহালাম তাদের মতো সুন্দরী নারী পৃথিবীতে খুব একটা আসেনি এই ওয়াজটা আবার আপনার বউকে শোনায়েন না রাগ হয়ে যান তাকে গিয়ে বলবেন বিশ্বের সবচেয়ে সুন্দর মেয়ে তুমি আমার চোখে তুমিই সবচেয়ে সুন্দর যদি কন্ট্রোল করতে চান খালি প্রশংসার প্রশংসা নিন্দা করতে গেলেই সমস্যা নিন্দা করতে গেলেই বেঁকে বসে যাবে খালি প্রশংসা তুমি অনেক সুন্দর তোমার রান্না অনেক সুন্দর তোমার রুচি অনেক ভালো তুমি আছো বলেই আমার সব কাজ সুন্দর হচ্ছে শুধু প্রশংসা দেখবেন যে সব সুন্দর মতো চলছে ঘুড়ি উঠছে আকাশে সুন্দর আর যদি টানা হেসরা শুরু করেন তাহলে ওই যে মানজা দিতেন না পড়া ঘুড়ি ঘুড়ি কেটে চলে যাবে আর অন্য আরো ঘুড়ি যদি আকাশে থাকে তাহলে ওই ঘুড়ি ঘুড়ি পেঁয়াজ লাগে কেটে চলে যাবে কথা কি বুঝতে পারছেন বোঝেন বোঝেন যাই হোক এখন কিন্তু এই সময়টা চলছে প্রত্যেক ঘরে ঘরেই ফেতনা আর প্রত্যেক ঘরে ঘরেই পরকিয়া অতএবৃদ্ধতা ভালোবাসা বজায় রাখার চেষ্টা করতে হবে আল্লাহ দান করুন আমি হিজরতের সময় তাদের দুইজনের সঙ্গী হচ্ছেন তাদের স্ত্রীরা দেখেন শুরু থেকে নবিসের পাশে ছিলেন তার স্ত্রী রাদিয়াল্লাহু আনহা এবং ইব্রাহিম আসলামের পাশে তার স্ত্রী সারা সালাম আর খারিজাউদ্দুল্লাহ অবদান সম্পর্কে তিনি বলছেন যে আমার আমার কথা যখন কেউ শুনতো না তখন খাদিজা আমার উপর ইমান এনেছিল অতএব তোমরা তাকে নিয়ে ভালো মন্দ না আর খাদিজা রবি আল্লাহানা সেই মহীয়সী নারী যাকে জিব্রাহিল আল ইসলাম সালাম দিয়েছেন এবং তার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করা হয়েছে যেই ঘরের মধ্যে কোনো সরোগোল নাই কোনো রকমের শব্দ দূষণ নাই সুকুন আর সালাম পিস আমাদের মা বন্ধুকে আল্লাহ খাদিজা রবি আল্লাহ মতো বানিয়ে দিন এবার হিজরত তাকেও করতে হলো তাকেও করতে হলো তিনি করলেন মদিনায় সাল্লাম আর ইব্রাহিম না প্রথমে ফিলিস্তিনে ফিলিস্তিনে কোথায় বলা হয় সেখানে গিয়ে ও যাওয়ার পথে একটা ঘটনা যাওয়ার পথে একটু দাঁড়াই যাওয়ার আগে একটা ঘটনা ঘটেছে তারপর একটা ঘটনা যাওয়ার আগে ঘটনা কি সমাজের লোকজন মূর্তি পূজা করছে সুরা আম্বিয়ার মধ্যে আছে আমি শর্ট করছি নাহলে সময় বেশি লাগবে সুরা আম্বিয়ার মধ্যে আছে লোকজন শিরিক করছে ইব্রাহিম আলসালাম বলছেন মা হ্যা দিহি তেমাদি আনচুল্লাহি ফোন এইসব কি সব মূর্তি তোমরা পূজা করো যারা শোনেও না এবং উপকারও করতে পারে না অপকারও করতে পারে না তখন তার কম তাকে বলছেন তুমি কি আমাদের সাথে ছাট্টা মস্করা করছো না তোমার কাছে কোনো সত্য আছে তখন ইব্রাহিম আল বলছেন তোমরা চলে গেলে আমি এদের ব্যাপারে ব্যবস্থা নিব যখন তারা চলে গেল ইব্রাহিম আলা ইসলাম এই সবগুলো মূর্তিকে ভেঙে ফেলেন ইল্লা কেবি রমমেন হোক শুধু বড় মূর্তিটা বাদ দিয়ে তারা ফিরে আসলো এসে দেখলো যে মূর্তি ভাঙা কে ভাঙলো বালফা আলা হায় বি আইলি হাটিনা আমাদের উপাসদের সাথে এই কাজ কে করেছে একজন বলল হয়তোবা সে ব্যক্তি করেছে ইউ কয়ললাহ ইব্রাহিম যার নাম ইব্রাহিম দেখা হলো তুমি কি করেছো তিনি বলছেন যে বালফা আলা কেবিরুহুম হায়া দে বরং তাদের বড় মূর্তিটাই কাজ করেছে ওকে জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে এবার তারা বুঝতে পারলো এত কথা বলতে পারে না তখন ইব্রাহিম আসলাম বললেন তুমি কেন তাহলে এমন কিছুর উপাসনা করছো যে শোনেও না দেখেও না কথা বলতে পারে না আমি যাকে ভাঙলাম সে তো প্রতিহত করতে পারলো না একটা মাছি বসলে সে তাড়াতেও পারলো না তাহলে কেন তার উপাসনা করছো কোনো জবাব নাই জবাব নাই কিন্তু তো অহংকার আছে ঠিক এখনকার নমরুদ ফেরাউন্দের মতো জবাব নাই কিন্তু হটকারিতা অহংকার আছে তাকে দরবারে নিয়ে যাওয়া হলো ওখানে শাসককে নমরুত ডেকে বলছে কি সমস্যা তো ইব্রাহিম বলছে কি কি সমস্যা কে তোমার রপ ইব্রাহিম আমার রব সে যে জীবন দেয় মৃত্যু দেয় নম্রু বলছে না ওয়া ওয়াইমিত আমি তো জীবন দেই মৃত্যু দেয় কিভাবে একজন ফাঁসির আসামি তাকে ডেকে নিয়ে ছেড়ে দিল এই জীবন দিলাম আর একজন সা মানুষ নিরপরাধ ডাকলো গর্দার নামিয়ে দিল মৃত্যু দিলাম ইব্রাহিম রসমেল মোচা আচ্ছা ঠিক আছে কল আ ইবরাহিম রববি আল তারপরে তুমি বলছেন ইন আল্লাহ হ্যাঁ সিমিনাল মাস রেফ চি আমার রব আল্লাহ তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করেন তুমি যদি রব হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখা এরপরে সে কাফের হতবম্ব হয়ে কিন্তু কিছু করতে পারলো না সবাইকে বললো এটা ধরো ওয়ানসুরু আলী তোমাদের ইলাহাদেরকে সাহায্য করে একে ধরো খুজু হু ও তাকে ধরো এবং আগুনে পুড়িয়ে দাও ওই যে আগুনের কুণ্ডলি খোলা হলো এবার তাকে আগুন জ্বালানো হলো তাকে আগুনে ফেলা হচ্ছে আগুনে পড়ার সময় আল্লাহ রবুল তার কাছে পাঠালেন জিব্রাহিল আলহিসামকে এসে বলছেন হ্যা যত তোমার কি কোনো হাজত আছে আমার কাছে তখন ইব্রাহিম আল ইসলাম বলছেন না আমার হাজত আল্লাহর কাছে আছেন হ্যা আল্লাহ ও নেহমদ নাসিফ এই কথা বলার সাথে সাথেই আল্লাহ পাকের সাহায্য অবধারিত হয়ে পড়লো আল্লাহ পাক বললেন ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য শীতল ঠান্ডা হয়ে যাও ব্যাস সবাই দেখলো যে ইব্রাহিম আগুনে করে আছে কিন্তু উঠছে না ঠিক এরকম পরীক্ষা নবীমে দিতে হয়েছে না বদরে উহুদে আল্লাহ সাহায্য এসেছে না আল্লাহর এসেছে তার মাধ্যমে সাহায্য হয়েছে এক একজনের মানে মাত্রাটা ডিফারেন্ট ছিল কিন্তু ঘটনা কিন্তু সেই যাই হোক এরপরে ইব্রাহিম আসলাম চলে যাচ্ছেন ওই কমিউনিটি থেকে মিশরের এক বাচ্চা লম্পট সে স্ত্রী সারাকে কিডন্যাপ করলো এবার সারাকে তার সাথে খারাপ কিছু করার ইচ্ছা করা মাত্রই অবশ্যই সে পড়ে গেল প্যারালাইজ তিনবার এই জায়গায় এই বাচ্চা বুঝতে পারে যে এই এই মহিলা বা এই নারী কোনো সাধারণ কোনো নারী নয় তখন তিনি ছেড়ে দেন তাকে এবং তার সাথে হাজারা আলী হাসালামকেও হাতিয়া দিয়ে দেন এই সময় ইব্রাহিম আহ ইসলাম নামাজে ছিলেন যখন তার স্ত্রী বিপদে পড়েছে এবং তিনি বিপদে পড়েছেন তখন তিনি নামাজে দাঁড়িয়ে গিয়েছেন ঠিক নবী সাল্লাহামের মতো তিনি বলতেন যখনই আমি উদ্বিগ্ন হই তখনই নামাজে দাঁড়িয়ে যাই আমরা যদি কোনো বিষয়ে টেনশনে পড়ি উদ্বিগ্ন হই তাহলে একটাই কাজ করবেন নামাজে দাঁড়াবেন সিগারেট ধরন দরকার নাই টেনশনে স্মোক করার দরকার নাই ড্রাগস নেওয়ার দরকার একটা মিউজিক ছেড়ে দেওয়ার দরকার নাই নামাজে দাঁড়িয়ে যান আল্লাহ পাকে আপনার টেনশন দূর করে দেবেন ইনশো আল্লাহ একই জিনিস এরপরে হাজার আয়েস লাগবি ইব্রাহিম আলাইহিস বিয়ে করে নেন এখন সন্তান হচ্ছে না সন্তান হচ্ছে না শেষ বয়সে গিয়ে ইব্রাহিম রাসলাম বলেন ইন্নী যাহিবুন ইলা রাব্বি সাইয়াহদিন আমি চললাম আমার রবের দিকে আমার রব আমাকে পথ দেখাবেন রব্বি হাবলি মিনাস সলিহিন হে আমার রব আমাকে সলেহীন সন্তান দিন মানে উত্তম নেককার সন্তান দিন রব্বি হাবলি মিনাস সলিহিন ফাদাসশারনাহু বিগুলামিন হালীম আল্লাহ বলেছেন এরপর আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম এরপর এই সন্তান যখন বড় হলো হল ফাইল আইয়া যখন সে দৌড়ানো শিখলো ইব্রাহিম আল ইসলাম বললেন হে আমার সন্তান আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়া তোমার কি রায় আমাকে বলো এই বাচ্চার বয়স কত হবে দশ বা বারো তখন ইসমাইল আল ইসলাম বলছেন ইয়া হে আমার বাবা ইফ তোমা আল্লাপাক আপনাকে যা আদেশ করেছেন সেটা আপনি করুন ইনশাল্লাহমিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কত বছর বয়স দশ বা বারো মানে আমাদের এই জেনারেশনের দশ বারো বাদ দেন বিশ তিরিশ বছরের মানুষকে জিজ্ঞাসা করেন এরকম কোনো চেতনা আছে কি না আদৌ আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার আল্লাহ বা হুকুম করেছেন মাথা নত জীবন দেওয়া তো অনেক বড় বিষয় আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা তো বিশাল ব্যাপার সবচেয়ে চূড়ান্ত লেভেল নামাজ পরে কিনা জিজ্ঞাসা করে হারাম্যাফের ছাড়তে পারছি কিনা জিজ্ঞাসা করে মিউজিক ছাড়তে পারছি কিনা জিজ্ঞাসা করে বাদ্যযন্ত্র ছাড়তে পারছি কিনা জিজ্ঞাসা করে আল্লাহর জন্যে আল্লাহর জন্যে আল্লাহর জন্য সুদ ছাড়তে পারে কিনা জিজ্ঞাসা করে আল্লাহর জন্যে যার যার সম্পত্তি ওকে ওকে দিয়ে দিতে পারে কিনা জিজ্ঞাসা করে সৎকা করার মানসিকতা আল্লাহর জন্য একটা মসজিদ করতে পারে কিনা একটা মাতাসা করতে পারে কিনা জীবন দিয়ে অনেক বড় বিষয় যারা ছোট ছোট কুরবানি করতে পারে না এরা বড় কুরবানি করতে পারবে এটা ভাবা যায় না এত সহজ না যারা ছোট ছোট কোরবানি করতে পারে না যে পাঁচ টাকা দান করার মানসিকতা রাখে না তার কাছে আপনি পাঁচ লাখ টাকা চাচ্ছেন সম্ভব ইল্লা আসসাল তো এই বাচ্চার বয়স বারো বছর বলছেন হে আমার বাবা ই ফাহমা আল্লাহ পাক যা আদেশ করেছেন করেন আমাকে ধৈর্যস্তি পাবেন এরপরে ফাইলাম্মা আসলামে আমার চাল্লাহ জাবির যখন তার উভয়ে আত্মসমর্পণ করলেন এবং বাবা ছেলেকে পাশ করে শুইয়ে দিলেন জবাই করার মতো করে বলে আদা হুয়া ইব্রাহিম আল্লাহ বলছেন আমি ইব্রাহিমকে ডাকলাম হ্যাঁ ইব্রাহিম কদ দে সৎ ডাক্তার তুমি তোমার স্বপ্নকে সত্যি করেছ কত দ সদ ডাক্তার রৈয়া ইন নে ইন ইন হা দালা হুয়া এটা একটা স্পষ্ট পরীক্ষা ও ফায়দা ই না হু বি জি আজিম এই জায়গায় আমি একটা একটা মহান কুরবানি উৎসর্গ করলাম ঠিক সন্তান কুরবানি নেওয়া লাগবে না সালে মানে আলা ইব্রাহিম ইব্রাহিমের উপরে শান্তি বসিত হোক এই হলো আপনার ঈদুল আজহা কয়জন মানুষ কোরবানি করার সময় এই চেতনা লালন করেছেন যে আমি ইব্রাহিম আমি যাকে কোরবানি করছি আমার সবচেয়ে প্রিয় বস্তু ইসমাইল এবং যদি জীবনে কখনো আমার সুযোগ আসে আমিও আমার জান আমার মাল আমার সম্পদ আল্লাহর রাহে কোরবানি করব ইনশাআল্লাহ আল্লাহ কয়জন এই রাহে কোরবানি করেছে শ্রেফ গোস্ত খাওয়ার উৎসব বানিয়ে নিয়েছি আমরা এটাকে শ্রেফ গোস্ত খাও আর গোস্তের ভাগাভাগি কারাকারি নিয়ে যে মানে কি যে একটা অবস্থা এটা আমার চেয়ে ভালো জানেন যাই হোক এরপরে বাবা ছেলে মেয়েরা নির্মাণ করলেন কাবা সম্পর্কে বলছেন যে তাদের আল্লাপাকিম যখনই পাক ইব্রাহিম আইল ইসলামকে কোন আদেশ করেছেন তিনি সাথে সাথে সেটা মাথা পেতে গিয়েছেন এর নাম হচ্ছে মুসলিম এবং তিনি মুসলিম জাতির পিতা আমরা কথা বলছি কাকে নিয়ে মুসলিম উম্মার জাতির পিতা দ্য ফাদার অফ দ রিয়াল ফাদার অফ দ্য নেশন ইব্রাহিম আগে স্নান করে তাই নাকি তার ব্যাপারে আল্লাহ্বাক বলছেন যখনই আমি তাকে বলেছি আত্মসমর্পণ করো সাথে সাথে সে আত্মসমর্পণ করেছে এবং যত যত পরীক্ষা আমি তাকে নিয়েছি প্রত্যেকটা পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে এরপরে কাবাঘর নির্মাণ করেছে নির্মাণ করার পরে দোয়া করেছে এই যে রব্দনা চকব বাল্মিন নে ইম মে গায়েন্তে সালি ওন আরিম অতুব আরিনা ইম মে গায়েন্তে

ইব্রাহিম আল ইসলাম শেষ দোয়াটা করেছেন হে আমার রব এর পরে আপনি এমন একটা ন্যাশন পাঠাবেন যেই ন্যাশনের মধ্যে এমন একজন নবী পাঠাবেন যে নবী তাদেরকে আপনার কিতাব শেখাবে সুনত শেখাবে তাদেরকে পবিত্র করবে এই দোয়ার ফসল হচ্ছে মুহাম্মদ সাল্লু আলীঘাত ইব্রাহিম আল ইসলামের দুই ছেলে একজন ইসমাইল যাকে কেন্দ্র করে মক্কার এই ঘটনাগুলো আরেক ছেলে হচ্ছে কি বলেন ইসহা তাকে কেন্দ্র করে ওই ফিলিস্তিনের ঘটনা ইসাহ আলাই ইসলামের ছেলে ইয়াকুব আলিহি সালাম তার সন্তান এগারোটা বা বারোটা বারোটা সন্তান একজন বেনিয়ামিন আর একজন ইউসুফ আর এদিকে ইউসুফের ভাইরা বারো বা তেরো জন সন্তান তো এইভাবে আবার ইউসুফ থেকে আবার মিশর মানে এভাবেই ঘুরেছে আর কি মধ্যপ্রাচ্য মানে এই ইয়াকুব আল ইসলামের বংশধরদের মধ্যেই আছে দাউদ আছে সুলাইমান আছে ইউনুস ইউসুফ সব এখানে ইসাহ মারিয়া মৌসা সব এখানে এটাকে বলা হয় বানু ইসরাইল বানু ইসরাইল এই কারণে ইহুদিরা জেলাস যে আমাদের এখানে শেষ নবী কেন আসলো না ওই দিকে কেন আসলো আর এই দিকে মক্কা থেকে ইসমাইল আল ইসলাম এদিকে একজন নবী ইসমাইল আল ইসলামের পরে এই একজন নবী শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী আমরা হচ্ছি বনু ইসমাইল বুঝতে পারছেন কথাটা তো ওই যে দোয়া তার ফসল মোহাম্মদ সাল্লাহ এবার তিনি যখন দাওয়া শুরু করলেন সেম পরিবার থেকে বাধা সমাজ থেকে বাধা হিজরত রক্তক্ষরণ আপনার গাছের ছাল পাতাকে থাকতে হয়েছে তায়েফে মার খেতে হয়েছে মদিনায় কি ইসলামিক স্টেট কায়েম করেছেন বদর যুদ্ধ করতে হয়েছে ওহুদ তারপর খন্দক তারপর হুদয় বেয় সন্ধি তারপর খাইবার আক্রমণ তারপরে মক্কা বিজয় ইব্রাহিম আল ইসলামকে আল্লাহ পাক রাষ্ট্রীয় ক্ষমতা দেননি শুধু কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে রাষ্ট্রীয় ক্ষমতাও দিয়েছে উভয়ের জীবনে এত মিল বলেই হয়তো নবীজি বলেছেন যে আমার চেহারা তার চেহারার মতোই এবং আমরাও দরুদের মধ্যে পড়ি কি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা انك حميد مجيد الله بارك على محمد وعلى ال <سؤال> محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم এতটুকু আপনারা বুঝতে পেরেছেন শেষ করার আগে এতটুকু বলবো। প্রত্যেকটা ইবাদতের পিছনে সার গল্প না জানলে সেই ইবাদতের স্বাদ পাওয়া যায় না আমাদের ঈদুল আজহার মূল চেতনা কি ছিল ত্যাগের চেতনা আল্লাহর জন্য নিজের সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করার মানসিকতা থাকতে হবে আর আপনাকে আপনি নিজেকে প্রশ্ন করেন আয়না সামনে দাঁড়ান আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করেন আমার সবচেয়ে প্রিয় বস্তু কি আমার সম্পদ আমার বাড়ি গাড়ি আমার চাকরি আমার স্ত্রী সন্তান আমার জমি জমা বা আমার নিজের জীবন এই তো আমি বলছি না আপনি আপনার জীবন আল্লাহর প্রতি এখনই কোরবান করে দেন আমি বলছি আপনি আগে শুরু থেকে শুরু করেন অ্যাটলিস্ট আল্লাহর জন্য নামাজ পড়া শুধু অ্যাটলিস্ট আল্লাহর জন্য নামাজটা পড়া শুরু করেন আল্লাহর জন্য রোজা রাখেন আল্লাহর জন্য জাকাত দেন আল্লাহর জন্য একটু সৎকা করেন আল্লাহর জন্য একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন দিনের কোনো প্রজেক্ট করেন দিনের কোনো হেদমত করেন এরপরে আপনি আপনার পরিবারটাকে আদর্শ পরিবার বানান আপনার পরিবারটাকে আল্লাহর পথে নিয়ে চলেন যদি কখনো আপনার সামনে এমন সুযোগ দাঁড়ায় যে আল্লাহর জন্য আপনাকে জীবনও দিতে হচ্ছে তখন আপনি দিতে পারবেন ইনশাল্লাহ এখন পারবেন না কারণ এখন আপনি নামাজই পড়ছেন আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তহফিক দেখবেন এক নাম্বার ত্যাগের মানসিকতা দুই নাম্বার ভোগবাদী বিষয়গুলো থেকে বেরিয়ে আসে এখন সিস্টেম চলছে খালি ভোগবাদ খাও দাও ফুর্তি কর ওই যে রবীন্দ্রনাথের কবিতার মতো যিনি অবশ্য কি আঠারো বছর বয়সে বিয়ে করেছিলেন এবং তার স্ত্রীর বয়স ছিল কি এগারো বছর এটা নিয়ে যদিও বা কোনো নাস্তিকের কোনো মাথা ব্যথা এখনও আমরা দেখি না তো তার কবিতার মতো দুহাতে যা পাও হাত পেতে নাও ঠিক আছে দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক এটা তাদের কনসেপ্ট মানে দুনিয়া যা পাচ্ছেন দু হাতে হাত পেতে নেন বাকির খাতা শূন্য থাক বাকির লোভে নগদ পাও না কে ছাড়ে ভুবনে লালন বলেছে বাকির লোভে নগদ পাবে না দুনিয়াতে কে ছাড়ে ঠিক পশ্চিমাদের একই কনসেপ্ট খাওয়া দাওয়া ফুর্তি করো ভোগবিলাস করো পরকাল বলে কিছু নাই যদি হয়ও পরকাল তখন দেখা যাবে বিষয়টা ঠিক আছে আর আমাদের কনসেপ্ট কি দিনের জন্যে যা পারেন সব ছেড়ে দেন দিনের জন্যে যদি দুনিয়া চলেও যায় যাক বাকির খাতা পরকালের খাতা পূর্ণ হোক এটা খালি থাকবে পরকালের খাতা যেন পূর্ণ থাকে এটা আমাদের কনসেপ্ট আল্লাপাক জাহান নামের মধ্যে একজন ব্যক্তিকে ঢুকাবেন এক সেকেন্ড ঢুকাবেন আর বের করবেন মানে আল্লাহ পাকের এক সেকেন্ড এটা কত বছর আমি জানি না আল্লাহ পাকের একদিন হচ্ছে পঞ্চাশ হাজার বছরের সমান তো তাকে জিজ্ঞাসা করা হবে দুনিয়াতে কি সুখে ছিলে সে বলবে যে সুখ কি জিনিস আমি তো জানি না সে ব্যক্তি পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি ছিল তাকে এক সেকেন্ডের জন্য যাহা ঢোকানো হবে বের করা হবে সে বলবে সুখ কি আমি জানি না আর আমরা মনে করি এখনকার যারা মিলিয়ন বিলিয়নার আছেন হয়তোবা এরকম কেউ হতে পারে সেই ব্যক্তি যে চোখের ইশারা করলেই এক দেশ দখল হয়ে যায় ঠিক আছে আর সবচেয়ে দুঃখী একটা মানুষকে আল্লাহাক ঢোকাবেন জান্নাতে এক সেকেন্ড ঢোকাবেন দুনিয়াতে কষ্ট ছিলে সে বলবে যে কষ্ট কি জিনিস আল্লাহ আমি তো জানি না তো চূড়ান্ত সফলতা এটা এই জন্য ভোগবাদী দর্শন না ইসলামের জন্য আল্লাহর জন্য ছাড় দিতে শেখেন ত্যাগ করতে শেখেন তিন নাম্বার পরিবারের আদর্শ ঠিক করতে হবে দেখেন ইব্রাহিম আলামের পরিবার মা হাজারা সন্তান ইসমাইল বাবা ইব্রাহিম যতক্ষণ পর্যন্ত আমাদের পরিবারের কর্তারা ইব্রাহিমের মতো হচ্ছেন না মায়েরা হাজারার মতো হচ্ছেন না আর আমরা সন্তান যারা আছি আমরা ইসমাইল আলী ইসলামের মতো হতে পারছি না টিকটক প্রজন্মই থেকে যাচ্ছি ততদিন পর্যন্ত ইসলামের বিজয় সম্ভব না ঠিক আছে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলি ভাইসাল্লাম ইব্রাহিম আল ইসলামের দোয়ার ফসল আমাদের সামনে দায়িত্ব হচ্ছে তার রেখে যাওয়া এই দিনটাকে বাঁচানো এই দিনটার প্রচার করা এই দিনটার প্রসার করা নিজের জানমাল অর্থ সম্পদ যা আছে এগুলো দিয়ে দিনের কোন খেদমত বা কল্যাণ আঞ্জাম দেওয়ার চেষ্টা করা এতে করে ইনশাআল্লাহ আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলো যখন একত্রিত হবে দিন ইসলাম আস্তে আস্তে ইনশাআল্লাহ তালা বিজয়ী হবে একদিনে ইসলামের পূর্ণাঙ্গ বিজয় সম্ভব না আমরা ঈদ উল আজহা এবং ইব্রাহিম আলী ইসলাম তার পরিবার এবং নবী সাল্ল আলি ইসলামের সাথে যে মিল এগুলো থেকে যে শিক্ষাগুলো অর্জন করলাম আল্লাহবাকে আমরা সবাইকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন ইব্রাহিম আহ ইসলাম শিরকের সাথে আপোষ করেন নাই আমরাও যেন শিরকের সাথে আপোষ না করি তিনি আদর্শ পরিবার গড়েছেন আমরাও যেন বলার চেষ্টা করি তিনি দিনের জন্য প্রয়োজনে দিনের জন্যে অগ্নি পরীক্ষা দিয়েছেন দিনের জন্য পরীক্ষা আসলে আমরাও যেন সফর করতে পারি বলতে পারি হাসবি আল্লাহ আমার মা ইব্রাহিম আল ইসলাম তার সবচেয়ে প্রিয় বস্তুটাকে আল্লাহ রাহে কুরবানি করার মানসিকতা দেখিয়েছেন আমরাও আমাদের সবচেয়ে প্রিয় বস্তু আমাদের মাল সম্পদ যেগুলো আল্লাহর জন্য উৎসর্গ করা সম্ভব সেগুলো করার মানসিকতা লালন করার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক عناयत করুন সর্বোপরি আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লেখা যাওয়া এদিন ইসলাম যিলুল হক এটাকে মুসলিম অমুসলিম সবার ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আল্লাহ পাক আমরা সবাইকে তৌফিক عناयत করুন আমিন আকুল কুলি হাদাসস্তাগফিরু লি ওয়া লাকুম ওয়া লি সা'ইল মুসলিমান বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিলাইতিল হাকীম ইন্নাহু তাআলা জাওাদুন কারিম বুররুফুর রহিম আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته